আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় খড় কাটার মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে খড় কাটার একটি ভিডিও। আমরা চায়না মেশিন বলেন বা বাংলা চাক্কা যে মেশিনগুলো আছে, অনেক খামারি ভাই বোনরা যে সমস্যার সম্মুখীন হয়ে থাকে যে মোটা আটি খড় বা ঘাস একবারে দিলে মেশিনটা আটকে যায় বা মোটর আপনার জাম হয়ে যায়। কিন্তু আমাদের এই নতুন সি ফোর মেশিনটিতে আপনার মোটা আটি খড় বা আটি ঘাস দিলে মেশিনটি আটকাবে না। দেখেন আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে কত মোটা মোটা আটি খড় দেওয়া হচ্ছে, কিন্তু মেশিন কোনো রকম আটকাইতেছে না। এটিতে আপনারা মোটা মোটা ঘাসও দিতে পারবেন, নেপিয়া, জাম্বুরা এগুলা দিতে পারবেন, মেশিন আটকাবে না। আর এই মেশিনটির সবথেকে বড় সুবিধা হলো আপনার এক মেশিন দিয়ে তিন সাইজের খড় কাটতে পারবেন, জিরো সাইজ, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, এইভাবে আপনারা খড় কাটতে পারবেন তিন রকমের। দেখেন কি সুন্দরভাবে কাটিং হচ্ছে খড়ের। আবার এই মেশিনটি দিয়ে আপনারা এলোমেলো খড়গুলোও কাটতে পারবেন। অনেকে বলে যে এলোমেলো খড়গুলো কাটা হয় না, অনেক এলাকাতে আপনার আটি খড় পাওয়া যায় না, সেখানে আপনার এলোমেলো খড় আপনার রেখে দেয় অনেক জমাই গরু কিংবা ছাগলকে খাওয়ানোর জন্য। এই মেশিনটি দিয়ে আপনারা গরু বা ছাগলের খড় কাটিং করতে পারবেন। যেমন এটা দিয়ে জিরো সাইজ, জিরো সাইজ তো আপনারা ছাগলকে খাওয়াতে পারবেন। আর এমনিতে গরু খাওয়ানোর জন্য তো আপনার এক ইঞ্চি হাফ ইঞ্চি এমন আছেই। আর এটি একদম দেশীয় পণ্য, এটা কোনো চায়না বা অন্য কোনো দেশের না। আর এটি সম্পূর্ণ চলে আপনার গিয়ারের মাধ্যমে। জি, এটি চলে গিয়ারের মাধ্যমে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি ঢাকা অফিস ভিজিট করতে চান, ঢাকা অফিস লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। তো যেসব খামারি ভাই বোনরা আটি খড় ও এলোমেলো খড় কাটার জন্য চিন্তিত, তারাই মেশিনটি ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।